তিনটি হাতির দাঁত উদ্ধার কোটি টাকার চোরাচালান চক্রের পদ্মাভাস কৈলাশ শহরে কৈলাশহর সোনাপুরে তল্লাশিতি উদ্ধার তিনটি হাতির দাঁত পলাতগ অভিযুক্ত গৌরনগর ব্লকের অন্তর্গত খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের অরবিন্দনগর সোনাপুর এলাকায় বড় দপ্তরের সহযোগিতায় তিনটি হাতির দাঁত উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছুড়িয়েছে ভ্রবণ সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে করে কয়লা শহরের মহকুমা পুলিশ অধিকারের জয়ন্ত কর্মকারের নেতৃত্বে একটি পুলিশ দল অভিযুক্ত মায়ুব আলীর বাড়িতে তল্লাশি চালায় তল্শির সময় প্রাথমিকভাবে পুলিশের ধারণা ছিল ওই বাড়িতে নেশা জাতীয় দ্রব্য মজুদ হয়েছে কিন্তু বাড়ির আলমারিতে তল্লাশি কালে পুলিশ তিনটি হাতে দাঁতের সন্ধান পায় সঙ্গে সঙ্গে বড় দপ্তরকে খবর দেওয়া হয় খবর পেয়ে রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাসের নেতৃত্বে বড় দপ্তরের একটি দল ঘটনাস্থলে পৌঁছায় এবং তিনটি দাঁত উদ্ধার করে নিয়ে যায় বড় দপ্তরের আধিকারিকরা জানার উদ্ধার হওয়া দাঁতগুলি সুরক্ষিতভাবে রেঞ্জ অফিসের সংরক্ষণ করা হয়েছে এবং ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হবে বাড়ির মালিক মায়ুবালি পলাতক তাকে এখনো গ্রেফতার করা যায়নি রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাস জানান মায়ুবালির বিরুদ্ধে বন আইন অনুযায়ী করা পদক্ষেপ নেওয়া হবে বেআইনি ভাবে বন্যপ্রাণীর অঙ্গ সংরক্ষণ ও পাচারের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার হুঁশিয়ারি দিয়েছে বন দপ্তর ও পুলিশ প্রশাসন পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে আমরা আজকে বিকাল পৌনে তিনটে নাগাদ আমাকে কৈলাসহরের এস ডি পিও সাহেবের ফোন করেন যে খাওড়া বীর সোনাপুর এলাকাতে উনি একটা বাড়িতে একটা অ্যানিম্যাল টাক্স জাতীয় একটা জিনিস পাইছেন তো আমাকে খবর দেন তারপর আমি যাই যাওয়ার পর আমরা এগুলি পাই তিনটা অ্যানিম্যাল টাক্স আমরা উদ্ধার করি আর ওনার যার বাড়ির থেকে উদ্ধার করি ওনার নাম হচ্ছে ময়ুব আলী আর বাবার নাম হচ্ছে মরমহল এটা হয়েছে আপনার খওড়াবিদ সোনাপুর অরবিন্দনগর জায়গাটা কিন্তু ময়ুবালি তারা বাড়িতে গেপালা গেছে সেখানে তাদেরকে রেস্ট করা গেছে না ফাঁকা দিতে আমরা এটা তদন্ত করতেছি এটা কীভাবে আইনভার বাড়িতে আর কি আসলে বিষয় পুলিশের সহায়তা আমরা আদালতে একটা ইনভেস্টিগেশন